আছে, ওগুলা পানি ভর দিবে, পাকা হাঁটবে, লাঙ্গল পড়বে, তারপরে।
প্রিয় দর্শক, এই সেই পাগলি যে কিনা আপনারা দেখেছেন ঈদের দিন সে গরুর মাংস পায় না, এই জন্য কিন্তু খেতে পারে না। গরুর মাংস পাইছিলেন?
না, আমি খাই না।
গরুর মাংস খান না? কে খান না? কে?
আমার ধর্ম নষ্ট করবো কেন? তুমি তোমার ধর্ম পুটকি মারা দাও।
আপনি কি ধর্ম?
আমার সব ধর্ম।
কি কি ধর্ম বলেন তো?
36 কোটি।
হ্যাঁ,
36 কোটি।
36 কোটি ধর্ম। কি কি ধর্ম?
আরে 199 কোটি মুসলমানের মারে শুধু।
এটা কি বলেন, এইসব কথা বলেন কেন?
হ্যাঁ, এগুলো গরু খাবে কেন?
কি খাবে তাইলে?
হ্যাঁ, গরু কি খাইতে কইছে?
কি খাবে? তা খাইবোটা কি?
হ্যাঁ, গরু রাখা হয়েছে চামড়ার জন্য।
গরু রাখা হয়েছে গরু খাইবো না?
চামড়ার জন্য। না, কেন?
কে গরু খাইবো না? কে গরু খাইলে?
গরু খাই আমার ছবি দেখবো।
গরু খাইলে আপনার ছবি দেখা যায়?
দেখবে কে?
দেখবে একটা ফাটাফাটি একটা গান করেন, আপনি তো সুন্দর গান করেন।
দেখবে কে? হ্যাঁ, টাকা দেয় বাঙ্গার বেটা দা, টাকা দেয়। আমার মাল ফুরাইলে যতক্ষণ সময় হবে ততক্ষণ আমি, হ্যাঁ, ততক্ষণ আমি আমার মালটা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দিমু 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 দিমু। আচ্ছা দিতে আছে, এনে কয় টাকা বেচতে পারবেন?
আমি এনে একটিয়া বেশি, তুই এখন হাজার দে, ওটা তো দেখার বিষয় না।
না, এটাই কথা, ঘটনা সত্য।
কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ঘটনা সত্য।
ঠিকই তো কইছে।
তোমার ওই মন দিলাম মন
দেখেন সেই সেই নাচ দিছে, দেখেন সেই নাচ, সেই নাচ,
চুপে চুপে কথা বলো,
দেখেন নাচতেছে কিভাবে, দেখেন দেখেন
আমি তোমার তুমি আমার।
ড্যান্স দিতেছে। আমার মনে হয় না বাংলাদেশের কোন চলচ্চিত্রের নায়িকা এরকম ড্যান্স দিতে পারবে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। দেখেন উনি যেই ড্যান্স গুলো দিছে, আপনারা কমেন্ট করে জানান আসলে বাংলাদেশে ওনার মতো কেউ নাচতে পারবে কিনা। আপনার মতো কেউ নাচতে পারবে বাংলাদেশে?
দূর শুনাইছে বাপে তো।
পারবে? পারবে? কেউ পারবে না আপনার মতো না?
আরো সুন্দর নাচ পারে, আরো সুন্দর পারে,
আর ক্ষমতা আছে কারো?
আরো সুন্দর পারে? হ্যাঁ,
আরো সুন্দর নাচ পারে।
কারো ক্ষমতা না,
আরো সুন্দর বলে নাচ পারেন, দেখেন তো একটু,
ওগুলো দেখায় লাগছে।
দেখেন না, দেখেন দেখেন।
সেট হবে তারপরে,
অবশ্যই অবশ্যই।
পয়সা ফেক, তামাশা দেখ।
নাগিন সেট হবে তারপরে। এই তো নাগিন না, এটা তো হনুমান সেট করছে।
নাগিনী নাচতে পারে,
এটা কি?
এটা হনুমান,
নাগিনী।
এটা হনুমান না, মানে হনুমান ড্রেস পরছেন, আর নাগিন ড্রেস পরলে কেমনে নাচ একটু দেখান তো, নাগিন
ওটা নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, ওটা সাপের ড্যান্স।
দেখান তো একটু, দেখান হালকা, এমনি দেখান, দেখেন সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে দেখতেছেন।
সাপের ড্যান্স
এটা হলো নাগিন ড্যান্স। আপনারা তো অনেক সিনেমা, সাপের সিনেমা দেখেছেন, বেদের মেয়ে জ্যোৎস্না দেখছেন, অন্য অন্য দেখছেন, কিন্তু তার মতো মনে হয় না যে কেউ নাগিন ড্যান্স দেখতে পারবে।
সাপের।
পারবে? নাগিনের সবল দেয় কেমন একটু দেখান তো, আমার একটা সবল দিয়ে দেখেন। এই দিল রে, আবার এই দিল, আমার দিল, সবল দিল রে নাগিন। এই সবল দেয় রে, সবল সবল, নাগিনের সবল দেয়। এ হলো অবস্থা। তো সে কিন্তু আসতেছে।
এই হলো অবস্থা।
কোটি কোটি টাকার ছবি হয়নি।
কোটি কোটি টাকার
ছবি তুই তোরা নিয়ে যাইতাছ।
আয় হায় আল্লাহ রে আল্লাহ, কি কয়?
কি পালের 50 টাকা দিবি না দিবি না 100 টাকা দিবি না।
দিব দিব দিব, হনেন হনেন, ভালো কথা। এখন গরুর মাংস আনবো, খাইবেন?
না ভাই না।
কে?
না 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 না।
গরুর মাংস খাওয়া কি নিষেধ?
হ্যাঁ, তবা তবা।
তবা।
হ্যাঁ।
আপনি তো মুসলমান, তাহলে গরুর মাংস খাবেন না কে?
দূর তবা, আস্তাগফিরুল্লাহ।
আপনারা বলছেন আপনার সাথে কয়টা জিন আছে?
অনেক, 36 কোটি দেবতা। পাও পুরা ভলাই কালকে পুটকি সরবটা করে।
36। আস্তাগফিরুল্লাহ। মানে এই দেবতারা এই যে আপনারা ডিস্টার্ব করে, তাই তো? তারা যখন আপনার উপরে ভর করে তখন আপনি পাগলামি করেন।
হ্যাঁ।
তখন ওই যে শরীর পুরা ফেলায়, মাথার মধ্যে টাক দেন, আরো অনেক কিছু করেন।
পুরো আগুন লাগাই দেই, এই যে চুল পুড়িয়া লাগছি সব।
আরে কি অবস্থা!
সব আগুন ধরায় পুড়িয়া লাগছি কাগজ দিয়ে।
কাগজ দিয়ে পুরা লাইছেন না?
হ্যাঁ, খালি ঘুরে ঘুরে পুড়ছি, ঘুরে
এ হলো অবস্থা। ঘুরায় ঘুরে পড়ছেন মাথার মানে চুল।
পুইরা আবার এমন করে সত্তা দিচ্ছে।